ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের কার্যক্রম স্থগিত চেয়ে রিট আবেদন করেছেন এক আইনজীবী। Bangladesh কংগ্রেসের পক্ষে দলটির মহাসচিব আইনজীবী মোহাম্মদ ইয়ারুল ইসলাম বুধবার হাইকোর্টের সংশ্লিষ্ট শাখায় রিটটি জমা দেন। বিচারপতি শিকদার মাহমুদুর রাজি ও বিচারপতি রাজিউদ্দিন আহমেদের বেঞ্চে আগামী সপ্তাহে রিটের উপর শুনানি হতে পারে বলে ইয়ারুল ইসলাম বলেছেন। রিট আবেদনের প্রধান নির্বাচন কমিশনারকে বিবাদী করা হয়েছে। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের সিদ্ধান্ত দিয়েছে অন্তর্বর্তী সরকার। একই দিন জুলাই জাতীয় সনদের উপর গণভোট করারও সিদ্ধান্ত এসেছে। নির্বাচনের প্রস্তুতি গুছিয়ে আনছে নির্বাচন কমিশন। চলতি মাসের প্রথমার্ধে তফসিল ঘোষণার কথা বলা হয়েছে কমিশনের তরফে। রিট আবেদনকারী ইয়ারুল ইসলাম bdnews24.com-কে বলেন, জাতীয় সংসদ নির্বাচনে জেলা নির্বাচন কর্মকর্তাদের পরিবর্তে জেলা প্রশাসকদের রিটার্নিং অফিসার এবং উপজেলা নির্বাচন কর্মকর্তাদের পরিবর্তে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের অর্থাৎ ইউএনওদের সহকারী রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগ দেওয়া হয়। তিনি বলেন, নির্বাচন কমিশনের নিজস্ব জনবল থাকতে হবে। সংবিধান অনুসারে নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন এবং নির্বাহী বিভাগ নির্বাচন কমিশনকে সব ধরনের সহযোগিতা দেবে। কিন্তু নির্বাহী বিভাগের কর্মকর্তা দিয়ে নির্বাচন কমিশন সচিবালয় ও নির্বাচন পরিচালনা করা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক। তাই জেলা প্রশাসকদের রিটার্নিং অফিসার এবং উপজেলা নির্বাচন কর্মকর্তাদের পরিবর্তে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের সহকারী রিটার্নিং অফিসার হিসেবে নিয়োগ কেন আইনগত কর্তৃত্ব বহির্ভূত ঘোষণা করা হবে না তা জানতে রুল চাওয়া হয়েছে। Bangladesh এর কংগ্রেসের এই নেতা বলছেন, জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং অফিসার হিসেবে জেলা নির্বাচন কর্মকর্তা থেকে এবং সহকারী রিটার্নিং অফিসার হিসেবে উপজেলা নির্বাচন কর্মকর্তা থেকে নিয়োগ দিতে। নিজস্ব পদোন্নতি পদ্ধতির মাধ্যমে জেলা নির্বাচন কর্মকর্তা উপজেলা নির্বাচন কর্মকর্তাদের থেকে ইসি সচিব নিয়োগের লক্ষ্যে ইলেকটোরাল সার্ভিস কমিশন প্রতিষ্ঠার নির্দেশ কেন দেয়া হবে না তারও রুল চাওয়া হয়েছে। রুল নিষ্পত্তি না হওয়া পর্যন্ত জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের পরবর্তী সব কার্যক্রম স্থগিত রাখার আবেদন জানানো হয়েছে।